চলবে কারা? চলছে কারা? এই চলবে কারা? ওই দিদিটা, ওই দাদা, কি দাদা, পিছনে কারা? সামনে কারা? পেছনে কারা? তুমি কে, আমি কে?
We demand justice. I demand justice. We demand justice. We demand justice.
বিচার
উত্তরপাড়া দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
উত্তরপাড়া দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
উত্তরপাড়া দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক। Justice, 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 justice.
I demand দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
উত্তরপাড়া দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
যাচ্ছে দিন, যাচ্ছে ক্ষণ। যাচ্ছে দিন, যাচ্ছে ক্ষণ।
Justice, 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 justice.
I demand We demand We demand We demand We demand.
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
একটা স্বর।
Justice for R G Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for R G Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for R G Kar.
দেশে দেশে একটা স্বর।
Justice for R G Kar.
এই গ্রাম বাংলায় একটা স্বর।
Justice for R G Kar.
রাজ্য জুড়ে একটা স্বর।
Justice for R G Kar.
এই কলকাতাতেও একটা স্বর।
Justice for R G Kar.
এই উত্তরপাড়ায় একটা স্বর।
Justice for R G Kar.
এই উত্তরপাড়ায় একটা স্বর।
Justice for R G Kar.
এই কলকাতাতেও একই স্বর।
Justice for R G Kar.
এই পাড়ায় পাড়ায় একই স্বর।
Justice for R G Kar.
এই পাড়ায় পাড়ায় একই স্বর।
Justice for R G Kar.
তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ।
ওই তিলোত্তমার রক্ত
হবে না।
বিচার পেলে অভয়া। তিলোত্তমার ভয় নাই, রাজপথ। তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
I demand.
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।